যায় না। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা দেখেছেন কতটা শান্ত এবং সুষ্ঠু নিয়মতান্ত্রিক পন্থায় কতটা নিয়মতান্ত্রিক পন্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগ সারা দেশে তাদের নির্বাচনী প্রচারণা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই শান্ত এই নিয়মতান্ত্রিক পন্থার মধ্য দিয়ে কিছু লোক, কিছু দল যারা নিশ্চিত পরাজয় জেনে এই পরিবেশকে অশান্ত করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই পরিবেশ, এই বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনে জয়ী হয়ে ইনশাআল্লাহ একটা সুষ্ঠু পরিবেশ দেশে বজায় আনবে। আপনারা শক্তি প্রদর্শনের মাধ্যমে শক্তি প্রদর্শনের মাধ্যমে এই সত্যের শক্তিকে আপনারা রুখে দিতে পারবেন না ইনশাআল্লাহ। সম্মানিত বোনেরা, আপনারা যারা উপস্থিত, যারা দীর্ঘদিন এই সত্যের জন্য, ন্যায়ের জন্য লড়াই করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, এই সামান্য উস্কানিতে আমরা ভীত নই। আমরা আরো আরো বেশি সাহসী হয়ে আরো বেশি তৎপরতা আমরা ময়দানে ছড়িয়ে দিব ইনশাআল্লাহ। সত্যের আলো বিজয় না হওয়া পর্যন্ত, সত্য বিজয় না হওয়া পর্যন্ত আমাদের তৎপরতা অব্যাহত থাকবে। আল্লাহ আমাদের সাহায্য করুন, আল্লাহ সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, বিক্ষুব্ধ নারী সমাজের এই অনুষ্ঠানে আজকের এই বিক্ষোভের বিক্ষোভ মিছিলের পরবর্তী এই অনুষ্ঠানে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহতারামা ডাক্তার শিরিন আক্তার রুমা। বক্তব্য রাখছেন ডাক্তার শিরিন আক্তার রুমা।
মাঝখানে আসেন। হ্যাঁ,
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন একটি কুচক্রী মহল এই বাংলাদেশে দাঁড়িপাল্লার গণজোয়ার দেখে, বিশেষ করে মহিলাদের মধ্যে নারী সমাজের গণজোয়ার দেখে তাদের মাথা নষ্ট হয়ে গেছে। তারা ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করে যাচ্ছে, তারা সাইবার অ্যাটাক করে তারা একটার পর একটা মিথ্যা প্রোপাগান্ডা বাস্তবায়ন করে চলছে। তারা ভাবছে যে তাদের এই ষড়যন্ত্র তাদেরকে বিজয়ী করবে, কিন্তু আমরা বলতে চাই তা কখনো হবে না। ইনশাআল্লাহ বারো তারিখ, আগামী বারো তারিখ নারীরা ভোট ব্যালট ব্যালট বিপ্লবের মাধ্যমে তার প্রমাণ দেখিয়ে দেবে ইনশাআল্লাহ।
আমরা আরো বলতে চাই, ইনশাআল্লাহ এই বিপ্লবের মাধ্যমে এটাই প্রকাশ হবে সত্য বিজয়ী হয়েছে আর মিথ্যা পরাজিত হয়েছে, আর মিথ্যার তো পরাজয়ী হওয়ার কথা। সম্মানিত বন্ধুগণ, প্রিয় বোনেরা, আমরা সত্যের পথে ইনসাফের জন্য লড়াই করছি, একটি মানবিক বাংলাদেশ তৈরির জন্য লড়াই করছি, একটি নারী বান্ধব বাংলাদেশ আমরা গঠন করতে চাই। যারা এই সুন্দর উদ্দেশ্য লক্ষ্যকে নষ্ট করে দেবার জন্য প্রোপাগান্ডা চালাচ্ছে, তাদের কালো হাত ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা কেউ ভীত নই, কেউ দুর্বল নই। আমরা আমাদের সাহসের সাথে, ইমানি মজবুতির সাথে আমাদের ময়দানে তৎপরতা চালিয়ে যাব, সব বিভ্রান্তি দূর করব ইনশাআল্লাহ। আমরা বিজয় নিয়েই ঘরে ফিরব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই স্বপ্নকে কবুল করুন, এই আকাঙ্ক্ষাকে কবুল করুন এবং এই বাংলাদেশ থেকে চাঁদাবাজ, এই বাংলাদেশ থেকে অন্যায় জুলুমকে আল্লাহ চিরতরে দূর করে দিন ইনশাআল্লাহ। বিজয় আমাদেরই হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের মিছিল উত্তর এই সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগে ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত কর্মপরিষদ সদস্য, আমাদের শ্যামপুর জোনের সম্মানিত পরিচালিকা মোহতারামা রাবেয়া খানম। বক্তব্য রাখছেন মোহতারামা রাবেয়া খানম।
প্রিয় উপস্থিতি, আপনারা আমাদের প্রত্যেকটা বোনের কথা শুনেছেন। আমরা যেভাবে একত্রিত আছি, আমরা ওই কালো হাত মেনে নিতে কখনোই প্রস্তুত না। প্রিয় বোনেরা, যারা এই কাজগুলো করছে প্রকৃত অর্থে তারা মানুষ না, তারা পশুর সমান। তারা রূপ বদলায়, যখন যে ক্ষমতায় আসে তাদের ছায় এরা বিচরণ করে। আমরা চাই এই ফেসিবাদ মুক্ত দেশ, একটি ফেসিবাদ মুক্ত দেশ করার জন্য আমরা অবশ্যই এদেরকে প্রতিহত করব। আর আমরা মাঠে ময়দানে যেভাবে কাজ করছি, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। এই অধিকার হরণ করার ক্ষমতা কারো নেই।
আমরা কারো রক্তচক্ষুকে সহ্য করব না, বরং আরো দশ গুণ বাড়িয়ে দেবো আমাদের এই ময়দানকে আরো শক্তিশালী করার জন্য। আল্লাহ যেন আমাদেরকে বিজয় এনে ঘরে ফিরায়, এই ঐক্যবদ্ধ প্রতিজ্ঞার মাধ্যমে আমরা আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ যেন আমাদের এই প্রতিজ্ঞাকে পালনের মাধ্যমে ঘরে ফেরার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, সন্ত্রাসীরা মনে করেছিল একজন, দুইজন, পাঁচজন বোনের গায়ে হাত দিলে জামাত ইসলামীর কাজ স্থিমিত হয়ে যাবে। তারা মনে করেছিল দাঁড়িপাল্লার প্রচার প্রচার প্রপাগান্ডা বন্ধ হয়ে যাবে। আমরা জানিয়ে দিতে চাই, তোমরা আমার বোনের উপরে আঘাত দাও নাই, তোমরা আঠারো কোটি নারী সমাজের উপর আঘাত দিয়েছ। আমরা বারো তারিখে ব্যালট বিপ্লবের মাধ্যমে দেখিয়ে দিতে চাই, ঢাকা চারে দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে আমরা বদলা নিতে চাই। এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ঢাকা চার আসনের সম্মানিত নমিনি সৈয়দ জয়নুল আবেদিন ভাইয়ের সহধর্মিনী, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত মহিলা বিভাগীয় সেক্রেটারি, ঢাকা মহানগরী দক্ষিণের নারী সমাজের হৃদয়ের স্পন্দন, ঢাকা মহানগরী দক্ষিণের নারী সমাজের নয়নের মণি মোহতারামা আয়েশা সিদ্দিকা পারভিন আপনাদের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। সম্মানিত প্রান্তীয় উপস্থিতি, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আজকের এই আয়োজনকে সফল করতে আপনারা যে কষ্ট স্বীকার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। সম্মানিত উপস্থিতি, প্রথমে শুনতে চাই, আমরা কি গুপ্ত? বিগত উনিশ বছরে কি আমরা গোপনীয় ভাবে কাজ করেছি? আমরা কি প্রকাশ্যে ছিলাম? তাহলে আমরা ছিলাম, আছি, থাকবো।
ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই আয়োজন কেন? আজকের এই আয়োজন হচ্ছে চার আসনের আমার প্রাণ প্রিয় নারী সমাজের উপরে যে অতর্কিত হামলা, যে অকথ্য ভাষা প্রয়োগ করা সহ সারা বাংলাদেশে যে নারী সমাজের উপরে জুলুম, নির্যাতন এবং তাদের হিজাব খুলে ফেলা, তাদের উপরে অতর্কিত হামলার প্রতিবাদে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশ। আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই সমাবেশ করেছি, এটা করে জাতিকে মেসেজ দিতে চাই যে নারীকে তোমরা যতই দুর্বল ভাবো, আসলে নারী দুর্বল নয়। নারী হচ্ছে সেই জাতি যা যুগে যুগে এই পৃথিবীকে ধারণ করেছে, ধারণ করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি যে বিভিন্নভাবে আমাদের সারা দেশে নারীদের উপরে বিভিন্নভাবে বিভিন্ন ভাষা ব্যবহার করা হচ্ছে, যা মুখে নিতে আমাদের এই নারী সমাজ লজ্জিত হয়। সম্মানিত উপস্থিতি, এছাড়া আরো একটি উদ্দেশ্য রয়েছে, এবং এখানে যত নারী এসেছে, যারা আসতে পারেনি, সকলের মানে মাথা খারাপ হয়ে যাওয়ার অবস্থা এই জন্য যে বাংলাদেশের মানবিক নেতা, শুধু বাংলাদেশের মানবিক নেতা নয়, সারা বিশ্বের যিনি মানবিক নেতায় পরিণত হয়েছেন, আমাদের আমিরে জামাত ডাক্তার ডাক্তার শফিকুর রহমানের যে একটি মানে তার আইডি হ্যাক করে সেখানে একটি বিতর্কিত অশ্লীল ভাষা ইউজ করে একটি পোস্ট দিয়ে সেখানে কিছু নারীকে ভাড়া করে এনে তাদেরকে দিয়ে বিভিন্ন রকম অকথ্য ভাষা ইউজ করা হচ্ছে। এতে করে নারী জাতি আজকে সমগ্র নারীরা কষ্টে মানে কষ্ট পেয়ে তারা দুঃখ ভারাক্রান্ত হৃদয় এখানে নেমে এসেছে, এবং যারা আসতে পারেনি তারাও আমি নিশ্চিত যে আমাদের সাথে ঘরে বসেই একাত্মতা প্রকাশ করছে। সম্মানিত উপস্থিতি, যে সমস্ত নারীদেরকে সামনে আনা হয়েছে তারা আমার জামাতে আমিরের নামটা পর্যন্ত নিতে পারে না। সম্মানিত উপস্থিতি, সাংবাদিক এবং আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র মানুষকে নিয়ে রাজনীতি করে না, প্রতিটি মানুষকে এদেশের সম্পদে পরিণত করে। জামাত ইসলামী একটি প্রোডাক্টিভ সংগঠন, যা মানুষকে শুধু খাবার ভাত কাপড় দিয়ে শান্ত থাকে না, মানুষকে মনুষ্যত্ব বোধ তৈরি করতে সক্ষম হয়েছে। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে যে পরিমাণ নারীদের উপরে অকথ্য ভাষা হয়েছে, আমার বিশ্বাস একটি ভাইকেও আপনারা আমাদের সামনে নিয়ে আসতে পারবেন না যারা নারীদেরকে হেনস্থা করেছে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সামনে আসতে দেওয়া হয়নি। এই জন্য যারা বিগত অনেক বছর পরে এই বাংলার রক্তে রঞ্জিত জমিতে পাড়ি মাটি পা দিয়েছে, পা রেখেছে, তারা আমাদেরকে সুপ্ত গুপ্ত বলে বিভিন্ন রকমের কথা বলছে আমাদের উপরে। এভাবে কথা বলা অবিচার এবং অন্যায়, জুলুম করা। সম্মানিত উপস্থিতি, তাই আমি বলতে চাই যে আসলে আমরা বিগত উনিশটি বছর দুই হাজার ছয় সাল থেকে একটি ঘন্টার জন্য ময়দানের বাইরে থাকি নাই। আমরা সকল পরিস্থিতি মোকাবেলা করে চব্বিশের পরবর্তী সময় আমাদের হাজার হাজার সন্তানদের রক্তের বিনিময় আজকে আমরা একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের দিকে যাচ্ছি। নির্বাচন যত বেশি কাছে ঘনিয়ে আসছে, যত বেশি কাছাকাছি আসছে, একটি দলের যেন মুখোশ খুলে যাচ্ছে। তারা তো বিগত উনিশ বছরে বাংলাদেশের জমি চাষাবাদ করেনি, করেছি আমরা। অতএব দাঁড়িপাল্লার পক্ষে জয়ধ্বনি উঠেছে, জয়গান উঠেছে এবং প্রসার হয়েছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি এখানে মিডিয়ার ভাইয়েরা আছেন, বিশেষ করে আমরা দেখেছি যে আমাদের উপরে বাংলাদেশের পথে প্রান্তরে যত হামলা হয়ে উঠেছে, এদেশের অলমোস্ট যত মিডিয়া আছে অনেক মিডিয়ায় নির্চুপ ছিলেন, চুপ ছিলেন, মুখ খোলেননি। কিন্তু আমাদের টুকটাক কোথাও কোনো ঝামেলা হলে একটু সেটাকে আপনারা কিভাবে অনেক বড় করে প্রকাশ করবেন সেই চিন্তায় আপনারা অস্থির। আমি আমরা আমি বিনয়ের সাথে আপনাদের কাছে অনুরোধ করতে চাই, দুই চারিটা ভাব বন্ধ করুন। বাংলাদেশের মানুষ এখন আর বোকা নয়, এখন আর গুলিকে ভয় পায় না। চব্বিশ পরবর্তী হাদির সমাপ্তির মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে হাদিকে মেরে আসলে বাংলার জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলনকে শেষ করে দেওয়া যাবে না, ইনসাফ কায়েম করার এই আন্দোলনকে শেষ করে দেওয়া যাবে না। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাকে আপনারা সত্যকে তুলে ধরুন, আপনারা আসলটা সামনে আনুন, জাতি বিবেচনা করবে, জাতি বিশ্লেষণ করবে। সত্যর পক্ষে আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামীতে একটি অপবাদ সবসময় দেয়া হয়, নারীরা কোথায়, নারীদেরকে দেখে না। নারীদেরকে যদি দেখতে হয় তাহলে যারা দেখতে চায় আমি বিশ্বাস করি তারা দৌড়ে পালাবে এবং তারা পর্দার আড়ালে চলে যাবে। বাংলাদেশের নারীরা সকল আন্দোলনে সামনের কাতারে থেকেছে। আপনারা দেখেছেন চব্বিশের আন্দোলনে প্রতিটা প্রান্তরে প্রতিটা প্রান্তরে কিভাবে নারীদের অংশগ্রহণ ছিল। প্রত্যেক ছেলের সাথে একজন মা ছিল, প্রত্যেক ভাইয়ের সাথে একজন বোন ছিল, প্রত্যেক হাজবেন্ডের সাথে একজন স্ত্রী ছিল। সম্মানিত উপস্থিতি, আমি বিশ্বাস করি যে এই বাংলাদেশে যারা যুগে যুগে শেষ হয়েছে বাংলার জমিনকে রক্ষা করার জন্য, তাদের রক্তের উপর দিয়ে আপনারা আর কোনো হোলি খেলায় মেতে উঠবেন না। আগামী বারো তারিখে নির্বাচন, আমি প্রশাসনের কাছে আজকে আমি বিনয়ের সাথে অনুরোধ করে গেলাম যে আপনারা আরো বেশি একটি ভূমিকা পালন করে আর কোনো অলিতে গলিতে আমার মা বোনেরা যেন হামলার শিকার না হয়। আমার মা বোনেরা দাওয়াতি কাজে বের হলে তাদেরকে অকথ্য ভাষা ব্যবহার করা হয়। দুঃখজনক হলো সত্যি যে যাদের দলের কর্মীরা এই কাজটি করে তাদের পক্ষ থেকে কোনো রকমের কোনো প্রতিবাদ আমরা দেখিনি, কোনো রকমের তাদের পক্ষ নিয়েই তারা কথা বলেছে সবসময়। অথচ বাংলাদেশের চিরাচরিত নিয়ম, প্রত্যেকটা নির্বাচনে পুরুষের পাশাপাশি নারীরাও কাঁধে কাঁধ মিলিয়ে প্রার্থীর পক্ষে পরিচালনা পরিচালনা করে আসছে। তাহলে বোনেরা, আজকে আমাদের এই বাংলাদেশে যেখানে চব্বিশে আমরা একটি সুন্দর বাংলাদেশ পেয়েছিলাম, একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ পেয়েছিলাম, সেখানে আজকে এরকম চিত্র আমরা কেন দেখব? এজন্য আর চুপ থেকে নয়, এখন প্রতিবাদ করেই নারীরা ময়দানে নেমে এসেছে। আমি আমরা আস্থা রাখতে চাই এই প্রশাসনের উপরে যে বারো তারিখে সুষ্ঠু সুন্দর নির্বাচন জাতিকে আপনারা উপহার দিবেন ইনশাআল্লাহ। আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর অনেক আপনারা ইশতেহার দেখবেন, দেখেছেন, আরো দেখবেন ইনশাআল্লাহ। এই বাংলাদেশে সুন্দর একটি বাংলাদেশ গঠিত করার জন্য, গঠন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের অনেক বেশি সুন্দর পরিকল্পনা রয়েছে। এই দেশ, এ মাটি এবং এই বাংলার মানুষকে কিভাবে সম্পদে পরিণত করা যায় সে ব্যবস্থাই থাকবে ইনশাআল্লাহ। বারো তারিখ আমরা চাই সত্যর পক্ষে পক্ষে এবং ইনসাফের পক্ষে সারা বাংলাদেশের মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা সাংবাদিক বন্ধু আছেন, যারা আমার প্রাণপ্রিয় বোনেরা আছেন, এই রোদের মধ্যে এই কর্মসূচি বাস্তবায়ন করতে এসেছেন, যারা আমার ভাইয়েরা আছেন, সম্মানিত ভাইয়েরা, যারা আমাদেরকে আপনার ঢাল হয়ে আমাদেরকে আজকের এইখানে এই প্রোগ্রাম বাস্তবায়নে সহযোগিতা করেছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, প্রধান মেহমানের বক্তৃতার মাধ্যমেই আজকে অনুষ্ঠানের আমরা সমাপ্তি ঘোষণা করছি। স্বেচ্ছাসেবক ভাই বন্ধু
প্রোগ্রাম বাস্তবায়নে সহযোগিতা করেছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, প্রধান মেহমানের বক্তৃতার মাধ্যমেই আজকে অনুষ্ঠানের আমরা সমাপ্তি ঘোষণা করছি। স্বেচ্ছাসেবক ভাই বন্ধু
প্রোগ্রাম বাস্তবায়নে সহযোগিতা করেছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, প্রধান মেহমানের বক্তৃতার মাধ্যমেই আজকে অনুষ্ঠানের আমরা সমাপ্তি ঘোষণা করছি। স্বেচ্ছাসেবক ভাই বন্ধু
প্রোগ্রাম বাস্তবায়নে সহযোগিতা করেছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, প্রধান মেহমানের বক্তৃতার মাধ্যমেই আজকে অনুষ্ঠানের আমরা সমাপ্তি ঘোষণা করছি। স্বেচ্ছাসেবক ভাই বন্ধু
প্রোগ্রাম বাস্তবায়নে সহযোগিতা করেছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, প্রধান মেহমানের বক্তৃতার মাধ্যমেই আজকে অনুষ্ঠানের আমরা সমাপ্তি ঘোষণা করছি। স্বেচ্ছাসেবক ভাই বন্ধু।